সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B news Bangla network.
নমস্কার, আমি মীর। B NEWS Bangla নেটওয়ার্কের সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সোদপুর গুরুনানক ইনস্টিটিউট অফ টেকনোলজির Student Orientation Program প্রবেশ উৎসব মহাসমারোহে পালিত হলো 31শে আগস্ট সায়েন্স সিটি অডিটোরিয়ামে। সকাল 10টা থেকে শুরু হয়েছিল। অরিয়েন্টেশন প্রোগ্রামটি প্রথম বর্ষের নতুন স্টুডেন্টদের স্বাগত জানাতে এবং তাদের ইনস্টিটিউটের সাথে একটি অমূল্য পরিচিতি প্রদান, নীতি, মূল্যবোধ ও সংস্কৃতির সাথে পরিচয় করানোর জন্য এই প্রোগ্রামটি। এখানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের ব্যক্তিবর্গরা এবং ইন্ডাস্ট্রিজের বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। তাছাড়া এখানে উপস্থিত ছিলেন ডক্টর স্বরূপ কুমার মিত্র, জেএস গ্রুপের সীমারপ্রীত সিং, যাদবপুর ইউনিভার্সিটির ভাস্কর গুপ্তা, বিশাল ভর্মা, গৌতম সাহা, রমা প্রসাদ ঘোষ, স্পেশাল গেস্ট মীর এখানে উপস্থিত ছিলেন। এছাড়া এখানে উপস্থিত ছিলেন স্পেশাল গেস্ট মিরাক্কেল খ্যাত মীর। এনার উপস্থিতি সবার মনকে আকৃষ্ট করেছিল। সব মিলিয়ে অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে সমাপ্ত হয়।
जी, हमारा गुरुनानक institute technology NAAC A+ accredited college है। सो नैक आने के बाद हमारा एडमिशन काफ़ी इंक्रीज हो गया है। तो इस बार we had more than 1500 admission। तो हम लोग ने सोचा कि हमारा induction program will do it in Science City, because हम लोग चाहते हैं कि हमारे बच्चे लोग को एक फ्लेवर मिले कि इंजीनियरिंग में क्या होता है, what about after engineering, what college life के बारे में क्या होता है। तो आज हम लोग ने काफ़ी स्पीकर्स बुलाए थे from industry, academia, military, ex military lieutenant lieutenant general also came. So we want to give exposure to all our students कि after joining college you have many opportunities, you have club facilities, you have various different types of drama, debate, sports, badminton, many different types of various activity. And teaching is just one of the part of life. Teaching is not only, apart from teaching, extracurricular and holistic development. तो वही हम लोग आज हाईलाइट करने का ट्राई किया।
They've always been very enterprising. আমি জেআইএস গ্রুপের সঙ্গে আগেও অ্যাসোসিয়েটেড থেকেছি কর্মসূত্রে। আমি এমন বিভিন্ন সিম্পোজিয়াম বা কনভোকেশন বা কনভেনশনের অংশ থেকেছি as a speaker or as a panelist, যেখানে সবসময় জেআইএস গ্রুপ তারা এগিয়ে এসেছে এবং তারা তার সঙ্গে যুক্ত হয়েছে। এবং আমি এই বাচ্চাদের সঙ্গে এই যে একটা ঘন্টা কাটালাম, এদের সঙ্গে কথা বললাম, এরা এত আনন্দ পেল। আজকের দিনে আমার মনে হয় এত নিরানন্দ হয়ে যাচ্ছে চারিদিক, যে একটা গ্যাদারিংয়ে কোথাও একটা গিয়ে মানুষের মুখে আনন্দ ফুটিয়ে তোলা, হাসি ফুটিয়ে তোলা, এটা আমার কাছে খুব বড় প্রাপ্তি। নমস্কার, আমি মীর। B NEWS Bangla নেটওয়ার্কের সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
Orientation program of the Guru Nanak Institute of Technology for the newcomers has been organized in the Science City Auditorium on this particular date of 31st August 2024. And on this auspicious occasion, several galaxy of academician as well as the industry person has Come to our session. Mostly we have our with us the most honorable Professor Bhaskar Gupta, the Vice Chancellor of Jadavpur University, as well as we have with us Professor Sayan Roy from Taylor University. We also with us Professor Gautam Saha, the Dean R&D of IIT Kharagpur. The session was inaugurated by our Director Sir Simarpreet Singh, as well as other dignitaries and other directors. My name is Professor Swarup Kumar Mitra, Principal of Guru Nanak Institute of Technology.
অন্য ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভাস্কর গুপ্ত এবং সফটওয়্যার কোম্পানির HR বিশাল শর্মা, এছাড়াও আইআইটি খড়গপুরের ডিন একাডেমিক তিনি উপস্থিত ছিলেন। এবং আমরা এরপরে যাদেরকে পেয়েছি, আসবার কথা কিছুক্ষণের মধ্যেই আসবেন মীর, তিনি বলবেন, তিনিও ছাত্রদের সম্পর্কে বলছেন। ক্যাপ্টেন ধিলন, যিনি কাশ্মীরের সমস্ত আতঙ্কবাদীদের মোকাবিলা করেছেন, তিনি এসেছিলেন ছাত্রদের কাছে মিলিটারি বা মিলিটারি ডিসিপ্লিন সম্পর্কে কীভাবে তারা মেনটেন করে সেটা বলবার জন্য। আমার নাম বিদ্যুৎ মজুমদার, আমি জিআইএস গ্রুপের ডেপুটি ডাইরেক্টর।
দিয়ে ফাইনালি দেখলাম আমার বেশিরভাগ বন্ধুরা ফুল পাল্টি খেয়ে সায়েন্স থেকে কমার্সে চলে গেল, কারণ তাদের ক্লাস 12-এর বোর্ড এক্সামের রেজাল্ট বাইপাসের গর্তগুলোর থেকেও খারাপ ছিল।
Myself, pursuing my master's and maybe a doctorate too, and living a peaceful and comfortable life.
ক্যামেরায় বেনুদেবের সঙ্গে Soma Debnath, B news Bangla network.